নমস্কার, চলে এলাম আজকের দুপুরের মেনু। আজকে আছে শিম আলু ভাতে, ডাল, আর ওই যে গাং মৌরলা চচ্চড়ি, আর আছে রুই মাছের ঝোল। এই হচ্ছে আজকের মেনু। শিম আলু ভাতে, ডাল, গাং মৌরলা চচ্চড়ি আর রুই মাছের ঝোল। এখান তো রেখে দিয়ে যাবে না, সুন্দর করে গুছিয়ে রেখে দেই, সুন্দর করে একটু গুছিয়ে রেখে দিই। হ্যাঁ, সুন্দর করে ওরা দেয় তো, সুন্দর করে একটু গুছিয়ে রেখে দিলে ওদের ভালো লাগে, আমার ভালো লাগে না। আমি ওই পাড়া গাঁয়ের লোক বোঝেন না কেন, যে থালায় ঢেলে নেবো ধপ করে রেখে দেবো। আমার জ্যাঠা বলতো কি, সবই তো এক পেটে যাবি, সবই তো এক পেটে যাবে, তাহলে সব এক পেটে যাবে। আহ রে, কেন ধোঁয়া উঠছে না, ভাত খেয়ে শান্তি গো। মাসিমা, কাকিমা, বৌদি, দাদা, নাতি, পুতি, ভাইপো, ভাইঝি, যে যেখানে আছো, চেষ্টা করবা বাড়িতে সবাই আমার মতো এই গরম খেতে, দেখবা এর টেস্ট আলাদা, এর টেস্ট আলাদা।
চিত করেই রাখো প্লেটটা।
চিত করে রাখা যাবে না, জল ঝরছে, ওগুলো তো ঘামের তো প্রচণ্ড ঘাম, ভাত এত ঘামের জল ঝরছে।
রাখো।
প্রসঙ্গত বলে রেখে দিই, এটা আমার ইউটিউব চ্যানেল, যারা যারা দেখছেন সবাই যদি একটু করে সাবস্ক্রাইব করে লাইক শেয়ারটা করে দেন খুব ভালো হয়, প্লিজ। সবাই একটু করে, যারা লাইভে আসেন সবাইকে বলি একটু কমেন্ট করবেন, আর যারা কমেন্ট করবে তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে একটু শেয়ারটা করে দেবেন, তাই তো?
কমেন্ট করে যারা নতুন কমেন্ট করলে তাহলে তুমি
আচ্ছা, নতুন যারা কমেন্ট করে, আমি তো আজকে পরপর দুদিন নাম বলেছি, আবার একটু জমা হোক, আবার কালকে বলবো। আমি জানি তারা আসে আমার এখানে আসে, আমি যদি ওইটুকু কাজ না করি তাহলে আমি কিসের জন্যে?
কার একটা নাম
আমি ইচ্ছে করে একজন দুজনের নাম আর বলছি না, আমি কালকে আবার বলে দেবো। আমি দেখি দু চারজন নতুন এসছেন, আমি কালকে একসঙ্গে করে বলে দেবো। হ্যাঁ, সে ধনে পাতা বাটা আর কিন্তু হয়নি, কেন ওটা ওই বাটা যেটা ভাত দিয়ে মেখে খায়।
কেন রয়েছে? ও ওইটা ভাত দিয়ে মাখা না, ওইটা করিনি।
হ্যাঁ,
ও তুমি ধনে পাতা বাটাটা একটু বার করে দাও, দাঁড়াও বার করে দিচ্ছি।
না না না,
কেন ডাল দিয়েই খাবে তো, দাঁড়াও। ও আমি ক্যামেরা আছে, চলুক না, অসুবিধা নেই।
এটার মধ্যে মনে হচ্ছে।
ভালো দাও যাও।
হুম, ভুলে গেছি বার করতে।
যাই হয় আর কি, আমার মাও মাঝে মাঝে ভুলে যেত খেতে দিতে, ও সবাই খাওয়া হয়ে গেছে, দেখা যায় আমি খাইনি।
ধনে পাতার চাটনি ভুলে গেছি, সরি চেয়ে নিলাম, সরি সরি স্যার, ধনে পাতার চাটনিটা কী করতে ভুলে গেছি।
Welcome welcome. চেষ্টা করবেন যেন ভবিষ্যতে এরকম না হয়। হ্যাঁ,
ওইভাবে বললে তাহলে রোজই এ হবে, ওইভাবে বললে রোজই হবে এরকম ভুল।
আরে না, আমি বললাম বার করতে হবে না, ভুলে গেছে গেছে
তা না, ডাল রয়েছে তো, মুসুরির ডাল দিয়ে, আর পাঁপড় আছে কিন্তু, কিন্তু পাঁপড় তো খাবে না, পাঁপড়টা খাবে না।
না। আহারে,
করবো একদিন ধনে পাতার ওই ইয়েটা করবো।
কে খাবে?
তুমি খাবে, আমি খাবো, অরিস্মিতা খাবে, তিনজনে খাবো। ছেলে তো এইসব খায় না।
টিনিয়ার মা কেমন আছে কি জানে, একটু যদি খবর দিয়ে দেয়। আমি ফোন করি না ইচ্ছে করে, কেমন অবস্থা কী অবস্থা আছে জানি না। ও বলেছিল ফোন করে আমাকে জানাবে, হয়তো সময় পাচ্ছে না।
কতটা করে খাচ্ছে, অতটা করে খায়।
আহারে,
চামচ রয়েছে, পুরোটা খাবে?
না,
তাহলে চামচ দিয়ে নাও।
আরে আমার সাহেব করে দেবে গো।
সৌষ্ঠবভাবে খেলে, এই যে গুছিয়ে খেতে দেওয়া, এটা একটা ইয়ে।
হ্যাঁ অবশ্যই এটা টাট, আমি বলি তো, অবশ্যই খেতে দেওয়াটা টাট, রান্নাটা টাট,
আমার বাপের বাড়িতে যেমন সবাই বাটি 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 করে নিয়ে খেত,
আমি স্বীকার করি।
বাটি বাটিতে দিয়ে আর ভাত গুছিয়ে খেতে দেওয়া।
ওরে বাবা, আমরা 6 ভাই 2 বোন ছিলাম।
না না, মাও গুছিয়ে দেয়।
মা গুছিয়ে দিত, কিন্তু তোমার বাটি বাটি করে পেরে উঠতো না।
হ্যাঁ, না বাটি বাটিতে ওটা সম্ভব হয় না, এতগুলো মানুষ তোমাদের বাড়িতে, এতগুলো মানুষ।
আমরা খুব কম ছিলাম তো, 6 ভাই 2 বোন।
না, মা কিন্তু ভাতটা গুছিয়ে দিত।
ভাত গুছিয়ে দিত এবং প্রতিটা জিনিস গরম, এর থেকে যা ধোঁয়া উঠছে ওই রকম দিত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু
ভাত গুছিয়ে দিত মা। মানে ছেলের বউদেরও ভাত গুছিয়ে ডাকতো, বড় বৌমা, নবৌমা, ছোট বৌমা, সেজ বৌমা।
যে যে আর কি গ্রামের বাড়িতে থাকে আর কি।
হ্যাঁ, ভাত বেড়ে খেতে দিত, এইটা আমরা অস্বীকার করলে হবে না, ভাত বেড়ে খেতে দিত মা আমাদের।
আরে এটাই গান মৌনতা।
এই একটা আমার সুবিধা ছিল, যেহেতু বাড়িতেও তো কোনো সময় ভাত বেড়ে টেড়ে তো খাইনি, ঠাকুমার হাতে খাওয়া অভ্যাস ছিল। শ্বশুরবাড়ি গিয়ে সেখানে মা ওরকম ইয়ে করে গুছিয়ে দিত। তবে পরিমাণে উনি একটু বেশি ভাত দিতেন, আমি বেশি ভাত খেতে পারতাম না। আর একটা প্রবলেমও হতো, বলবো?
হুম,
চালটা একটু মোটা ছিল, মোটা চালটা আমি খেতে পারতাম না, এই একটা অসুবিধা হতো আমার।
না বল, সত্যি কথা বলবেন না কেন?
হুম, চালটা একটু মোটা ছিল, ওটাতে একটু অসুবিধা।
ওই সরু চালটা আমাদের খেতে দিত, মোটাটা ওকে দিত বউ তো।
বাজে কথা বলো না, সবাই মোটা চালেরই ভাত, ভাত সেটা।
তাহলে মোটা চালের ভাত তোমার মা ভালোবাসতো, মোটা চালের ভাত মিষ্টি।
হ্যাঁ, মা ভালো, আমার মা আবার বলতো, আমাকে বুলু ডাকে তো, বলতো কি বুলু খুব ভাল লাগে, মিষ্টি মিষ্টি লাগে, খাবি? আমি বললাম, তুমি খাও, তোমার ভালো লাগে। না, পেট ভরে খাবি। আমি আচ্ছা ঠিক আছে। আমি যেন ওটা গিলতে পারতাম না। এখনও কোনো সময় যদি একটু চাল আমাদের যদি একটু ব্যতিক্রম হয়, আমার খেতে অসুবিধা হয়।
আমাদের কোনো অসুবিধা নেই দাদা, আমার কোনো অসুবিধা না।
না, আমার একটু অসুবিধা।
গরিবের ঘরের ছেলে তো, যা পাই তাই খাই। খাওয়া দেখে তো বোঝেন তো, আমি যা পাই তাই খাই।
জানি তো, তুমি যা পাও তাই খাও, আর কিছু বললাম না।
মৃন্ময়বাবু, মৃন্ময়বাবু আর কি বলবেন, কিছু বলার আছে মৃন্ময়বাবু?
মৃন্ময়দাও চিনেছে, আর আমি তো তোমাকে চিনি, তুমি যা পাও তাই খাও।
আবার একজন হয়তো কেউ একটা বলবে ওখানে যে এই বয়সে অত খাওয়ার খাচ্ছে,
হুম, সোজা করেই রাখো হ্যাঁ প্লেটটা।
এইবার সোজা করে রাখবো।
হ্যাঁ ঠিক আছে, আর তুমি এদিক ঘাটাঘাটি করো না, ডাল ফালের হাত পাচ্ছে।
কেউ না করছি না। আর ঠিক আছে, তুমি তো আমার বাড়িতে কে খাবে বলো তো কি, সেই খাবো তো আমি।
মাছের ঝোল খেলে না?
ও হো, সরি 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 সরি।
চচ্চড়ি দিয়ে আমি খেয়ে নিচ্ছি। আচ্ছা খেয়ে নাও, খেয়ে নাও।
কেন
আচ্ছা খাও খাও, অসুবিধা নেই, খাও।
আসলে বেশ বেশ কষিয়ে রান্না তো, এটা আলাদা টেস্ট।
হুম
রোজই তো মাছের ঝোল খাই, ও তো রয়েছে, থাক পরে খাবো, চুমুক দিয়ে খেয়ে নেবো।
হুম হুম, জানি তো। খাটাবে কিন্তু খাওয়ার সময় খাবেন।
কেমন বলো না, খুব দুঃখ পাই।
হুম, ঠিক আছে।
এটা কিন্তু আমি করেছি, সত্যি সত্যি ভালো হয়েছে।
তুমি তো সব রান্না তো তুমিই করো গো। আমি তো সত্যি কথা সকালবেলা ঘুম থেকে উঠে থেকে বসেই থাকি, শুয়ে থাকি।
এরকম বলো না,
না না, শুয়ে বসে থাকি গো, শুয়ে বসে কিছুই করি না, সব তুমি রান্না করো।
বড্ড গরম, ঘেমে গেলাম।
গরম গরম খাবে, ধনে পাতার চাটনি নাও।
আচ্ছা thank you, এই যে মনে করে দাও না।
হুম, বেশি খেও না, আবার বেশি খেলে অবশ্য তোমার অসুবিধা হয় না। ভালো হয়েছে না চচ্চড়িটা? আমি যেন এই মাছের গন্ধটাই ভাল লাগে না।
হ্যাঁ,
না, মোরলা মাছটা তো ভালো খাই।
দাদারা, কাকারা, মামারা, জ্যাঠারা, নাতিরা, পুতিরা, যারা যেখানে আছেন, যারা আমাকে যে নামে ডাকেন, আমি কিন্তু গরিবের ঘরের ছেলে, যা পাই তাই খাই মোটামুটি।
তাহলে কেঁপে উঠ।
দেখেছেন গাংমৌড়াও তো ভালো লাগে না, যেহেতু আমি বলেছি গাংমৌড়ার দাম কম, আমি যদি বলতাম গাংমৌড়া,
আরে কম দাম বেশি দামের জন্য না, গাং মোরলা টোলা ওইসব ভাল লাগে না। ইয়ে মাছটা তবু মোরলা মাছ,
হ্যাঁ মৌড়া মাছ এখন যা দাম শুনলে ইলিশ মাছের কাছাকাছি দাম।
ওইটা চচ্চড়ি খেতে পেঁয়াজ কলি দিয়ে দিয়ে ওইটা ভাল লাগে। তা আমি খাই না দেখে করে দিই না বলো? ডিম খাই না করে দিই, মাংস খাই না করে দিই, করে দিই না।
ঠিক আছে, বসে বসে খাই, বন্ধ করে দাও,
হুম, ঠিক আছে,
আমি টুকটুক করে খাই, কেমন সময় লাগে।
সময় লাগবে।